Hello everyone, welcome to the new vlog. আজকে দেখবে প্রচুর আশেপাশের থেকে নয়েজ আসবে, কারণ যেটা আমি আগেও বলেছিলাম বাড়িতে থেকে যদি ভয়েস ওভার দিই তাহলে সেক্ষেত্রে প্রচুর নয়েজ আসে, কিন্তু কিছু করার নেই কারণ আমার এখানে গাছপালা পাখি প্রচণ্ড বেশি। যাই হোক, তো এই দিন আমাদের কাজ ছিল বহরমপুর, যেটা হচ্ছে মুর্শিদাবাদ এরিয়াতে। এটা ছিল থার্টিন্থ ডিসেম্বর। তো প্রলয়কে অনেক আগে যখন আমার বুকিং হয়েছিল তখন থেকে বলা ছিল যে এই দিনটা কিন্তু তোমাকে ছুটি নিতেই হবে। জেনারেলি যেটা হয়, কলকাতার বাইরে কাজ করতে গেলে প্রলয়কে আমি সবসময় সাথে নিয়ে যাই, অ্যাটলিস্ট চেষ্টা করি দু তিনবার বাদ দিয়ে অলমোস্ট সব জায়গাতেই প্রলয় যেতে পেরেছে। আর এখানে যেহেতু আমার রিসেপশন মেকআপের সাথে সাথে পার্টি মেকআপ ছিল অনেকগুলো, তো তাই জন্য সোমনাথকে নিয়ে গেছিলাম, আর সঙ্ঘমিত্রা তো ছিলই। আগের দিনকে আমাদের তিনজনেরই প্রচুর জিনিসপত্র টুকটাক কিছু কিছু কেনাকাটির ছিল, তো আগের দিন যখন ও আমার বাড়িতে চলে এসেছিলো তখন আমরা গেছিলাম একটুখানি ডায়মন্ড প্লাজাতে জিনিসপত্র কিনতে, তার সাথে সাথে খেয়ে নিলাম। এখানে অ্যাজ ইউজুয়াল দত্ত থাকলে কি হবে, লেট, অ্যান্ড লেট হয়ে কি হয়েছে, আমাদের ট্রেন মিস। তো ঘটনাটা বলি, যেটা হয় দত্ত থাকলে অল টাইম সেখানে লেট হবেই, মানে Dutta is equal to late. তো যেটা হয় সেটা হলো যে আমরা যখন বাইরে কাজ করি কলকাতার বাইরে, তখন দুভাবে আমরা ট্রাভেল করি, এক বাই কার, এক হচ্ছে বাই ট্রেন। তো যেটা হয় আমার ক্ষেত্রে সেটা হচ্ছে আমি খুব একটা কারে ট্রাভেল করতে পছন্দ করি না, তার জন্য কারে বেশিক্ষণ থাকলে আমার একটু অস্বস্তি হয়, সেই জন্য আমি প্রেফার করি ট্রেনটা। যেখানে ট্রেন রুট রয়েছে সেখানে আমি ট্রেনেই যেতে প্রেফার করি। আর সেই জন্য এখানে ক্লায়েন্ট ট্রেনে টিকিট কেটে দিয়েছিল। সকালবেলাতে আমাদের ট্রেন ছিল, কিন্তু যেটা হয়েছিল কলকাতা স্টেশন থেকে ট্রেন ছিল, মানে আমার ফ্ল্যাট থেকে ঠিক এইট টু টেন মিনিটসের ডিস্টেন্স, বাট স্টিল এই মানুষটির কারণে, ওই যে পিছনে যাকে দেখা যাচ্ছে, তার জন্য আমরা ট্রেনটা কলকাতা স্টেশন থেকে ধরতে পারবো না বুঝে গেছিলাম। মানে ডিটেলসটা আমি বলছি, যেটা হয়েছিল সেটা হচ্ছে যে আমাদের সকালবেলার যে ট্রেনটা ছিল সেটা যখন আমরা উবেরে উঠলাম তখন দেখলাম যে কোনোভাবেই আমাদের পক্ষে ধরা পসিবল না, তার জন্য আমরা একটা ইনস্ট্যান্ট ডিসিশন নিলাম। তার আগে ওনার গানটা একটু শুনে নাও।
মরি মরি দেখি স্যার আর বেঁধে রে খোনা তরি। Thank you. এসো।
তো সেই কারণে দত্তরই মাথার প্ল্যান ছিল যে চলো নেক্সট স্টপেজ ব্যারাকপুরে দাঁড়াবে, তো আমরা ব্যারাকপুর চলে যাই, সেখান থেকে আমরা ইজিলি ট্রেনটা ধরতে পারবো। সেই মতোই আমরা ব্যারাকপুর চলে গেছিলাম। আর গাড়িতে গেলে অনেকটা টাইম লেগে যেত, তাই জন্য দমদম স্টেশন থেকেই আমরা উবেরটা ছেড়ে দিই এবং ট্রেনে করে গেছিলাম ব্যারাকপুর স্টেশন। সেখান থেকে ফাইনালি গাড়ি পেয়ে গেছিলাম, মানে ট্রেন পেয়ে গেছিলাম। আর যেটা হয়েছিল সেটা হচ্ছে আমার রিসেপশন মেকআপের সাথে সাথে আরও কিছু পার্টি মেকআপেরও বুকিং ছিল, তার জন্য সোমনাথও গেছিলো আমার সাথে। আর সঙ্ঘমিত্রা তো অবভিয়াসলি, সঙ্ঘমিত্রা ছাড়া তো আমার কাজ চলেই না, সঙ্ঘমিত্রাকে আমার লাগবেই। তো প্রলয় না হলেও হয়ে যায়, সঙ্ঘমিত্রা ছাড়া আমার একদমই চলে না। যাই হোক, তো এখানে আমরা ওয়েট করছিলাম, কারণ ক্লায়েন্টকে ফোন করা, আমি ফোন করতে দেরি করেছিলাম, তার জন্য ওরও একটু দেরি হয়েছিল। তো এখানে টোটোতে আমরা ডিরেক্ট যাচ্ছি হোটেলে। প্লিজ ওই গানটা একবার গাওটা, পবিত্র প্রিয় গান।
গানটা একটু গা, এটা পবিত্র প্রিয় গান। হ্যাঁ গা একবার।
তাবা।
যেহেতু অনেক সকালের আমাদের ট্রেন ছিল, অনেকটা আগে আমরা পৌঁছে যাব জানতাম, তো ওরা হোটেলে রুম বুক করেই রেখেছিল। জাস্ট আমরা গেলাম, ওরা চেক ইন প্রসেস করলো অ্যান্ড then আমরা ঢুকে গেলাম। তারপরে এখানে আড্ডা দিতে দিতে, হ্যাঁ আজকের ভ্লগে তোমরা শুধুমাত্র সোমনাথকেই দেখতে পাবে, কারণ ওর এক্সপ্রেশনগুলো সত্যিই দেখার মতনই ছিল। আর এই হচ্ছে আমার মিষ্টি ব্রাইড, ভীষণ সুন্দর ওকে দেখতে ছিল, সেরকমই ব্যবহার। যেটা হয় জেনারেলি যখন আমরা কলকাতার মধ্যে ব্রাইডাল করি তখন সত্যি কথাই ব্যবহারটা অতটা ম্যাটার করে না, কারণ কিছুক্ষণের জন্য আমরা যাচ্ছি, কাজ করছি, চলে আসছি। কিন্তু যখন আমরা কলকাতার বাইরে ট্রাভেল করি তখন আমাদের কাছে ব্যবহারটা অনেক বেশি ইম্পর্টেন্ট হয়, কারণ এতটা দূরে একটা মানুষ যাচ্ছে, তাকে তুমি কিভাবে রাখছো, কি করছো, এরকম নয় যে আমি বলছি আমাকে ফাইভ স্টারে রাখো, আমাকে থ্রি স্টারে রাখো, সেটা নয়। জাস্ট হচ্ছে প্রপার যে টেক কেয়ারটুকু আমরা যে কোনো মানুষ আমাদের বাড়িতে আসলে করি, সেইটুকু আমাদের কাছে সত্যি ভীষণ ইম্পর্টেন্ট যখন অ্যাটলিস্ট আমরা বাইরে কাজে যাই। তো ওরা অত রাতের বেলাতে সব কিছুর মধ্যেও আমাদেরকে হোটেলের থেকে স্টেশনে পৌঁছে দিয়েছিল, যদিও সেটা বুকিং প্রসেসের মধ্যে থাকে, কিন্তু তারপরেও কিছু কিছু মানুষ সেটা করতে ভুলে যান। যাই হোক,
জীবনে কোনো শান্তি নেই, জীবনে একটার পর একটা ক্যাচাল বেঁধেই আছে। মানে আমি যে কি বলবো, কিছু বলার নেই।
একটু ঘোরো, ওকে দেখো ট্রেনে।
ছাদে ওঠা, হাফ প্যান্ট পরেই শুই, ব্যবস্থা যখন করতে পারবো না।
হে ভগবান, একটা মানুষ ট্রেনের মধ্যে এরকম কি করে করতে পারে? ক্রিম মাখছে ট্রেনের মধ্যে।
আসতে কথা।
আর এখানে প্রলয় নিজেকে কমফোর্টেবলি ফিট করে নিয়েছে, ফুল প্যান্ট খুলে ফেলেছিল, হাফ প্যান্ট পরে ঘুমিয়েছিল, যেহেতু রাতে ট্রেন ছিল। তারপরে আবার আমরা আমাদের ফ্ল্যাটে চলে আসলাম। দিনটা সত্যি খুব সুন্দরভাবে হয়েছিল, যেটা দূরে গেলে থাকে ভালোভাবে যেন কাজটা করতে পারি সেটা হয়ে গেছিলো। তো চলো আজকের মতো টাটা।